পবিত্র রমজান মাস মানেই মুসলিম সম্প্রদায়ের মানুষদের মনে ঈদ উৎসবের দিন। আর এই উৎসবে অনেকেই মিষ্টিমুখ করতে পারেন না, নতুন জামা কাপড় কিনতে পারেন না অনেকেই। সেই কথা ভেবে এবারে অসহায় দুস্থ মানুষদের কাছে এগিয়ে এলেন ফুলবাড়ি এক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সদস্যরা। মঙ্গলবার রমজান মাসের চব্বিশতম দিনে এদিন ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাগুড়ি এলাকায় প্রায় একশো জন দুস্থ ব্যক্তি ও মহিলাদের হাতে শাড়ি, ধুতি, নানান খাদ্য সামগ্রী তুলে দেন সংগঠনের সদস্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি ফেরদৌস আলম, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি সুকান্ত কর, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মনীষা রায়, ফুলবাড়ি এক অঞ্চল সভাপতি ধীরেশ রায়, ফুলবাড়ি এক সংখ্যালঘু সেলের অঞ্চল সভাপতি এমডি ইসলাম, ফুলবাড়ি দুই সংখ্যালঘু সেলের অঞ্চল সভাপতি মোস্তফা আলী সহ তৃণমূল কংগ্রেসের মহিলা যুব সদস্যরা অনেকেই। তবে পবিত্র রমজান মাসে নতুন বস্ত্রসহ নানান খাদ্য সামগ্রী হাতে পেয়ে অসহায় দুস্থ মহিলারা যথেষ্টই খুশি। পবিত্র রমজান মাস মানেই মুসলিম সম্প্রদায়ের মানুষদের মনে ঈদ উৎসবের দিন। আর এই উৎসবে অনেকেই মিষ্টিমুখ করতে পারেন না, নতুন জামা কাপড় কিনতে পারেন না অনেকেই। সেই কথা ভেবে এবারে অসহায় দুস্থ মানুষদের কাছে এগিয়ে এলেন ফুলবাড়ি এক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সদস্যরা। মঙ্গলবার রমজান মাসের চব্বিশতম দিনে এদিন ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাগুড়ি এলাকায় প্রায় একশো জন দুস্থ ব্যক্তি ও মহিলাদের হাতে শাড়ি, ধুতি, নানান খাদ্য সামগ্রী তুলে দেন সংগঠনের সদস্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি ফেরদৌস আলম, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি সুকান্ত কর, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মনীষা রায়, ফুলবাড়ি এক অঞ্চল সভাপতি ধীরেশ রায়, ফুলবাড়ি এক সংখ্যালঘু সেলের অঞ্চল সভাপতি এমডি ইসলাম ফুল।
তো আজকে এখানে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের সংখ্যালঘু সেলের অন্তর্গত ফুলবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকে এখানে দুস্থ মানুষ যারা ঈদের দিনে যারা রোজা করছে তাদের হাতে কিছু খাদ্য এবং কিছু বস্ত্র তাদের হাতে তুলে দেওয়া হলো এবং প্রায় একশো জন মানুষের হাতে এগুলো তুলে দেওয়া হলো। এই প্রচেষ্টা সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেস ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের ফুলবাড়ি এক নম্বর অঞ্চল থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের আজকে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের অন্তর্গত আমাদের ফুলবাড়ি একের যে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি আছে মোহাম্মদ ইসলাম ভাই, আমরা জানি, এবং ওনার সঙ্গে যে ওনার অঞ্চল কমিটি এবং আমার ব্লকের কমিটি যারা এখানটায় আছেন তাদের লোকাল নেতৃত্বের সঙ্গে মিলে এরা আমাদের সংখ্যালঘু তৃণমূলের ব্যানারে একটা বস্ত্র এবং কিছু খাদ্য সরঞ্জাম দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছিল। প্রায় একশো জনের জন্য এরা ব্যবস্থা করেছে। দেখুন, আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস, আমরা দলের সেবার জন্য, মানুষের সেবার জন্য আমরা এরকম প্রোগ্রামের মাধ্যমে সবসময় সমাজের পাশে থাকতে চাই, সবসময় সমাজের মানুষের পাশে থাকতে চাই। এই বার্তাটাই আমরা আজকে এই পবিত্র রমজান মাসে দিতে চাই যে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস সবসময় সমাজের সঙ্গে ছিল, আমাদের সঙ্গে আছে এবং সবসময় জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবসময় সমাজের পাশেই থাকবো।
কোথায় অনুষ্ঠান?
আজকে ফুলবাড়ি একের কামরাঙ্গাগুড়ি আমাদের মসজিদের গেটের সামনে হচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা পরিষদের মেম্বার, উনিও এখানটায় এসেছেন, সুকান্ত ভাই এসেছে, আমাদের অঞ্চল তৃণমূলের সভাপতি এসেছেন এখানটায়, আমাদের রাজু ভাই, আমাদের ব্লক কমিটিরা সবাই এসছে এখানটায়। আমি অসংখ্য ধন্যবাদ জানাই ফুলবাড়ি একের উপপ্রধান সাহেব টুবলুদা, উনিও এসেছেন এখানটায়। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রতিটা কর্মীকে যে আজকে ওরা সংখ্যালঘু তৃণমূলের ব্যানারে মানুষের পাশে দাঁড়াবার যে উদ্যোগটা নিয়েছে, আমি সাধুবাদ জানাই। বিশেষ করে সাধুবাদ জানাই আমাদের অঞ্চল সভাপতি মাননীয় মোহাম্মদ ইসলাম মহাশয়।
আলাইকুম সবাইকে, আমাদের গ্রামবাসী বা পুরো অঞ্চলকেই, আর যারা এখানে প্রতিনিধিরা আসে সবাইকে ধন্যবাদ জানাই, ইসলাম জানাই। আজকে ঈদের উপলক্ষে মারুটি অঞ্চল কমিটির পক্ষ থেকে কিছু অসহায় লোককে, যারা একদমই অসহায়, যারা নতুন কাপড় কিনতে পারবে না, যারা মুখ মিষ্টি মুখ করতে পারবে না, তাদের জন্য একটু আমরা ওনার পাশে দাঁড়ার চেষ্টা করছি। আজকে কিছু শাড়ি, লুঙ্গি আর সময় মিষ্টি মুখ করার জন্য আর কিছু ওটা ওনাদের হাতে দিয়েছি, যা বাড়িতে যদি কিছু কিনে আনে খাইতে লাগে ওটার জন্য দিয়েছি। আমাদের সবাই সহযোগিতা করছে, তার মধ্যে অঞ্চল কমিটি, ব্লক কমিটি সবাই আছিল এখানে। তো আমরা সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি ঈদের উপলক্ষে। কাউ কেউ যদি এরকম না থাকে কি ওর মুখ মিষ্টি না হয়, কারণ আমাদের ঈদ হলো খুশির দিন। তো ঈদ আমাদের মধ্যে কেউ যদি মুখটা মিষ্টি না করে তাহলে আমাদের খারাপ একটু বার্তা যাচ্ছে। তো মারাঠি অঞ্চল কমিটির পক্ষ থেকে আর মমতা ব্যানার্জির হাত শক্ত করতে গিয়ে আমরা এটাকে একটু সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
কোন কোন এলাকার মানুষ যেতে হয়?
এটা আমাদের পুরো অঞ্চলেই করছি, একজন দুজন খালি ফুলবাড়ি, একজন ফুলবাড়ি টু থেকে আসছে, বাকি পুরো আমাদের অঞ্চল অঞ্চলে আসে, ফুলবাড়ি ওয়ানের অঞ্চলের থেকে সবাই আসে।
কতজনকে দিলেন?
মোটামুটি একশো জনের কাছাকাছি সবাইকে দিয়েছি।
আজকে আপনার কততম রোজা?
আজকে আমাদের চব্বিশতম রোজা আছে।
কবে অনুষ্ঠান হবে?
আমাদের আহ ঈদ আছে মোটামুটি আর আর কত এক তারিখ, একত্রিশ তারিখে হবে, মানে এক তারিখ নাহলে একত্রিশ তারিখে হবে, এরকম আমাদের চাঁদ হিসাবে হয়তো, তো হয়তো এক তারিখ নাহলে একত্রিশ তারিখে হবে। তো ঈদের উপলক্ষে আমরা এটা করলাম, সবাই মনটা একটু ভালো রাখতে চাই, যার বাড়িতে একদম খুব অসহায় আছে তার এটা দিলাম যে উপকার হয়। আমার এমডি ইসলাম, আমাদের ফুলবাড়ি একের মারাঠি অঞ্চল অঞ্চল সভাপতি, মারাঠি অঞ্চল।